বাবা, আপনার খাবার রেডি করেছি, চলুন খাবেন। বাবা, খাবার রেডি করেছি, চলুন। বাবা, আপনাকে ডাকছি, কথা বলছেন না কেন? বাবা, আপনাকে ডাকছি, আপনি শুনতে পাচ্ছেন না? কি ব্যাপার বাবা, আপনি কথা বলছেন না কেন? বাবা, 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 এই তুমি কোথায়? এদিকে আসো তো। দেখো বাবাকে আমি কখন থেকে ডাকছি, বাবা আমার কথার উত্তরই দিচ্ছে না। বাবা, বাবা,
কি ব্যাপার, চিৎকার চেঁচামেচি করছো কেন? অনলাইনে একটা ক্লায়েন্টের মিটিং অ্যাটেন্ড করছিলাম, এর মধ্যে চিৎকার চেঁচামেচি করছো। তোমার কি কোনোদিনও বুদ্ধি হবে না?
আমি কি বলেছি তুমি শুনতে পাওনি?
শুনবো কিভাবে? বললাম তো অনলাইনের একটা মিটিংয়ে ছিলাম। কি বলছিলে এখন বলো।
এখন তুমিও কি বাবার মতো শোনা বন্ধ করে দিলে নাকি?
শোনা বন্ধ করে দিব কেন? এটা কেমন কথা? বারবার বলছি যে অনলাইনের একটা মিটিংয়ে ছিলাম। আর এক মিনিট, বাবার মতো শোনা বন্ধ করে দিব মানে?
হ্যাঁ, বাবার মতোই তো। বাবাকে আমি কখন থেকে ডাকছি, বাবাও শুনতে পাচ্ছে না, তুমিও শুনতে পাচ্ছ না।
বাবা শুনতে পাচ্ছে না? বাবা বাবা শুনতে পাবে না কেন?
সেটা আমি কিভাবে বলবো? তুমিই বাবাকে জিজ্ঞেস করো।
আরে কি যা তা বলতে বল বলছো। বাবা কি বলছো, শুনতে পাচ্ছ না নাকি? আমি একটা কাজ করছিলাম অনলাইনে, এর মধ্যে চিৎকার চেঁচামেচি করছে। কি হয়েছে তুমি বলো তো?
দেখলে তো, তোমার কথাটাই শুনলো না।
কি ব্যাপার বাবা, তুমি কিছু বলছো না কেন? কোনো প্রবলেম হলে আমাকে বলো। বাবা, বাবা কি হয়েছে? বাবা শুনতে পাচ্ছ না আমার কথা?
আচ্ছা, হঠাৎ বাবার কি কানের সমস্যা হয়ে গেল নাকি বলো তো?
কানের সমস্যা হবে কোত্থেকে? হঠাৎ করে এভাবে কানের সমস্যা হয় নাকি? একটু আগেও তো দেখলাম ভালো মানুষ।
না, হতেই তো পারে। কানের সমস্যা কি বলে কয়ে আসবে নাকি?
না, সেটাও তো হবার কথা না। ঠিক আছে, আমি বাবার সাথে কথা বলার চেষ্টা করছি, তুমি এত প্যানিক করো না। বাবা, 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 আরে রেসপন্স তো করছে না, কি একটা অবস্থা। শুধু কি মুখে ডেকেছো, ধাক্কা দাওনি? এটা ধাক্কা দাও দেখি রেসপন্স করে কিনা।
হ্যাঁ, সেটা তো আমার মাথায় আসেনি। বাবা কানে শুনতে পাচ্ছে না, এটা নিয়ে আমার টেনশন হচ্ছে।
এই সামান্য একটা বিষয় মাথায় আসছিল না, ডাকাডাকির কি আছে, ধাক্কা দিলেই তো হয়। আমি দেখছি, তুমি প্যানিক করো না। বাবা, বাবা, বাবা,
দিব্যি ফোন চেপে যাচ্ছে, কিন্তু কোনো কথা বলছে না কেন বলো তো?
তুমি প্লিজ এত টেনশন করো না, বাবা অবশ্যই সুস্থ আছেন, নইলে তো ফোন চাপতে পারতেন না, তাই না? হয়তো আমাদের ডাকটা উনি শুনতে পারছেন না কোনো একটা কারণে, ধাক্কা দিলাম সেটাও তো রেসপন্স করছেন না। এখন বাবা যদি এভাবে ফোন না চেপে বসে থাকতেন তাহলে টেনশনের একটা ব্যাপার ছিল, দৌড়াদৌড়ি লেগে যেত এতক্ষণে। কিন্তু ভালো একটা সংকেত তো আছে যে বাবা ফোন চাপছেন, আশা করা যায় উনি সুস্থ আছেন, যে কোনো কারণে আমাদের ডাক শুনতে পাচ্ছেন না। তুমি একদমই প্যানিক করো না, আমি বাবার সাথে যোগাযোগের চেষ্টা করছি, একটু শান্ত হও। বাবা, বাবা, কথা তো বলছেন না।
এই কি হলো বলো তো? আমার কিন্তু খুবই ভয় হচ্ছে।
এই এত টেনশন করো না তো, একটু চিন্তা করতে দাও। যদি আমাদের ডাক নাও শুনতে পায়, অন্তত ধাক্কা দিলে তো রেসপন্স করার কথা। ধাক্কা দিচ্ছি তারপরে রেসপন্স করছে না, হতেই পারে হঠাৎ করে কানে সমস্যা হয়েছে, তাই বলে একবারে সবগুলো ইন্দ্রিয় নষ্ট হয়ে যাবে? হ্যাঁ, কানেও শুনতে পাচ্ছে না, টাচ করলেও বুঝতে পারছে না, এটা কোন ধরনের রোগ?
এরকম কোনো রোগ আছে? তুমি একটু গুগলে সার্চ করে দেখো তো।
আরে কি আশ্চর্য, কি সব বলছো? গুগলে সার্চ করলে কি রোগ বের হবে নাকি?
গুগলে তো সবই আছে।
খুব ভালো ডাক্তার বের করেছো। গুগলে গিয়ে লিখবে আমার হাতে ব্যথা করছে, গুগল বলবে হাতে ক্যান্সার হয়েছে। মেরুদণ্ডের ব্যথা লিখবে, বলবে মেরুদণ্ড ভেঙে গেছে। গুগলের কোনো ঠিক ঠিকানা আছে? গুগল টুগল করতে হবে না, আমি দেখছি। আর দেশে কোনো রোগ আসেনি, হ্যাঁ, দেশ ঠিকঠাক চলছে। তুমি মাথাটা কম ঘামাও, আমাকে চিন্তা করতে দাও। কথা বেশি বলছো, এই জন্য কাজ করতে পারছি না। হয়তো কোনো একটা প্রবলেম বাবার হয়েছে যেটা সম্পর্কে হয়তো আমরা জানি না, এটা শুধু খুঁজে বের করতে হবে, তাহলেই সমাধান করা যাবে।
আচ্ছা, তাহলে কি প্যারালাইসিস হয়ে গেল?
আরে তুমি একটু থামবে, থামবে তুমি? কি যাতা কথা বলছো, প্যারালাইসিস হয়ে যাবে কিভাবে? দেখছো আঙুল নাড়াচাড়া করতে পারছেন, স্ক্রল করছে ফোন, দেখতে পাচ্ছ না? তোমাকে ভালো করে বুঝিয়ে বলছি, মাথায় ঢুকিয়ে নাও। প্যারালাইজড হয়ে গেলে ফোন ইউজ করতে পারতেন না। উনি মনের সুখে কিছু একটা করছেন ফোনের মধ্যে, সুতরাং এত টেনশনের কিছু নেই, আমি যোগাযোগের চেষ্টা করছি। বাবা,
গত এক ঘন্টা যাবত তো তাই করছো, কিন্তু কোনো তো লাভ হচ্ছে না।
তো তুমি এত প্যানিক করছো কেন? আমাকে তো ঠিকমতো চিন্তাও করতে দিচ্ছ না।
আমি প্যানিক করব না? তোমার কি একার বাবা? আমার বাবা না? আমার টেনশন হয় না?
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার টেনশনের কারণটা বুঝতে পারছি, সেটা ভ্যালিড, বাট এত কথা বলো না, আমাকে একটু ভাবতে দাও কি হয়েছে। কথাও বলছে না, রেসপন্সও করছে না, আবার ফোন চাপছে ঠিকই।
আচ্ছা ফোনে কি চাপছে বলো তো?
সেটা তো তুমি নিজেও দেখতে পারতে, আমাকে বলছো কেন? সবকিছু আমারই করতে হবে?
না, আমার খুবই টেনশন হচ্ছে, আমি কিচ্ছু দেখতে পারবো না, তুমি একটু দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি আমি দেখছি আমি দেখছি। বাবা তো Facebook ইউজ করছেন,
বলো কি Facebook চালাচ্ছে?
এত মনোযোগ দিয়ে Facebook ইউজ করছেন, কিন্তু আমাদের কারো ডাক শুনতেই পাচ্ছেন না। এটা কোন রোগ সেটাও তো বুঝতে পারছি না। এখন কি করব বলো তো?
তুমি একটা কাজ করো, এক্ষুনি ডক্টরকে কল করো, তাড়াতাড়ি বাসায় আসতে বলো।
ডক্টর ডেকে কি হবে? ডক্টর এসে কি করবে?
আবার বলে ডক্টর এসে কি করবে? বাবার চিকিৎসা করবে।
ডক্টর এসে কি চিকিৎসা করবে? রোগ ধরতে পারলেন না, চিকিৎসাটা করবে। চিকিৎসা করবে কি ঘোড়ার ডিম? কি থেকে কি বলছো? ডক্টর কি সব জানতো নাকি?
তো একটা চেষ্টা তো করতে হবে নাকি? বাবাকে কি এভাবে ফেলে রাখা যায়?
আরে ফেলে রাখলাম কোথায়? বাবা তো ঠিক আছেন, দিব্যি Facebook চালাচ্ছেন। যে মানুষটা Facebook চালাচ্ছে তাকে নিয়ে তো টেনশন করার কোনো মানে হয় না, তাই না? হয়তো সাময়িক সময়ের জন্য সেন্সর কাজ করছে না, বাট ঠিক হয়ে যাবে আশা করি।
মানে হয় না না, তোমার একটু টেনশন হচ্ছে না তাই না?
আরে টেনশন হচ্ছে হচ্ছে, হয়তো আমি দেখাতে পারছি না বা দেখা যাচ্ছে না, তাই বলে যে টেনশন হচ্ছে না তা না। আমার বাবা তো, কিন্তু উনি তো স্ক্রল করছেন, আঙুল চলছে, কেন টেনশন করবে সেটাও বুঝতে পারছি না।
কি এক যন্ত্রণায় পড়লাম, এমন করছে কেন? কিচ্ছু বলছে না।
দেখো, এত টেনশনের মাঝে আমি বুঝতেও পারছি না আমি কি করব। আমার অনলাইনে একটা মিটিং আমি ফেলে এসেছি তোমার চিৎকার চেঁচামেচিতে। আমি মিটিংটা শেষ করে আসি, তারপর দেখছি বাবাকে কি করা যায়।
বাবার এত বড় বিপদ, আর তুমি কি না বাবাকে এভাবে ফেলে অনলাইন মিটিং অ্যাটেন্ড করতে যাবে? তুমি একটা ছেলে হলে, তোমার মতো ছেলে থাকলে তো যে কোনো বাবাই প্যারালাইসিস হয়ে যাবে।
আর এখানে আমার দোষ হলো কিভাবে? আমি কি বাবাকে এসব করতে বলেছি? কি হয়েছে সেটাও বুঝতে পারছি না। একটা মিটিং ফেলে এসেছি। ঠিক আছে, যাবো না কোথাও, আমি দেখছি কি করা যায়।
তুমি ঘোড়ার ডিম করবে, তোমার আর কিছু করতে হবে না, আমি ডক্টরকে কল করছি।
না না ঠিক আছে, ফোন নামাও, কাউকে ফোন করতে হবে না, আমি ঠিক আছি।
বাবা আপনি বেঁচে আছেন?
আরে তুমি কি যা তা বলছো? বাবা তখন থেকে ফোন স্ক্রল করছেন। বেঁচে আছেন বেঁচে আছেন কি? অবশ্যই বেঁচে আছেন, বেঁচে আছেন বলেই তো স্ক্রল করছিলেন।
না সেটাই তো দেখতে পাচ্ছি, বাবা বেঁচে আছেন, বাবা বেঁচে আছেন।
বারবার রিপিট করতে হবে না, আমি জানি বাবা বেঁচে আছেন, আমাদের সামনেই তো।
আরে আমি বেঁচে আছি, তোমাদের আমাকে নিয়ে টেনশন করতে হবে না, তোমরা নিজেদের কাজ করো, যাও।
কাজ তো করতেই হবে। বাবা এতক্ষণ শুনতে পাচ্ছিলে না? ডাকছিলাম তো অনেকক্ষণ যাবৎ। এখন কি শুনতে পাচ্ছ বাবা? বাবা তোমার কানে কি ইদানিং প্রবলেম হচ্ছে? তুমি তো আমাকে জানাওনি, কি সমস্যা বলো তো?
না, আমার কানে কোনো প্রবলেম হয়নি।
তাহলে এতক্ষণ যাবৎ যে তোমাকে ডাকছি, ধাক্কাও দিলাম দুইবার, কোনো রেসপন্স তো করলে না।
এই তোরা কি গর্ধব? আরে কানে প্রবলেম হলে এই যে তোরা শরীরে ধাক্কা দিলি, এটা তো আমি বুঝতে পারতাম না।
সেটা তো বুঝতেই পারতে, ওটাই আমি ভাবছিলাম, কিন্তু আমি যে এতক্ষণ ডাকলাম তুমি তো রেসপন্স করলে না।
কারণ আমি রাগ করেছি।
রাগ করেছেন?
হ্যাঁ, রাগ করেছি।
কেন রাগ করেছো? কিসের উপর রাগ করেছো? কার উপর রাগ করেছো? কিছুই তো বলছো না।
আমি তোদের দুজনের উপরে একসাথে রাগ করেছি।
কি বলছেন বাবা, রাগ করেছেন কেন? আমরা কি করেছি?
এই যে তোরা দুজন মানুষ, সারাদিন যার যার কাজ নিয়ে নিজেরা ব্যস্ত থাকিস, আর যখন ফ্রি থাকিস তখন ফোনটা নিয়ে পড়ে থাকিস। কি ছাতা মাথা Facebook না কি চালাস সারাদিন, এগুলো এত চালাতে ভালো লাগে? আমি তো চালাচ্ছিলাম, আমার তো মাথা দূরে গেল দশ মিনিটে। আর তোরা বছরের পর বছর এগুলো চালিয়েই যাচ্ছিস নন স্টপ। তোদের কি একবারও মনে হয় না আমি একটা মানুষ বাসার মধ্যে একাকিত্বে ভুগি? তোরা দুজন এমন মানুষ, আমার কাছে মনে হয় তোরা দুজন মরা মানুষ। তোরা বাসায় থাকলেও যা, না থাকলেও তাই। সময় মতো দুবেলা খেতে দিস, একটু চাটা দিস, ব্যাস। তোদের সাথে আমার এইটুকুই সম্পর্ক। কতবার বলেছি আমার একটা নাতি নাতনি দরকার, সেটারও কোনো খবর নাই। অন্তত নাতি নাতনি থাকলে সে তো আর এই Facebook নিয়ে ব্যস্ত থাকতো না। কিচ্ছু দিতে পারছিস না, ব্যর্থ স্টুপিডগুলোর সাথে আমি থাকি। এই জন্য আমি ভেবেছি তোরা যেমন ফোন নিয়ে ব্যস্ত থাকিস, আমিও সারাদিন এখন ফোন নিয়ে ব্যস্ত থাকি। আমাকে তোরা ডাকবি, চিৎকার করবি, অজ্ঞান হয়ে যাবি, তারপরও আমি তোদের কথা আর শুনবো না।
তাই বলে বাবা আপনি এরকম করবেন? আমাদের যে খুব টেনশন হচ্ছিল।
হ্যাঁ বাবা, সেটাই তো, তুমি এটা সরাসরি বলতে পারতে। ছোটোখাটো একটা স্ট্রোক আমাদেরকে দেওয়ার কোনো দরকার ছিল?
সরাসরি অনেকবার বলেছি, সেটা তো তোমাদের কানে যায়নি। শেষ পর্যন্ত আমাকে এই পন্থা অবলম্বন করতে হলো। লজ্জাজনক ব্যাপার। তার চেয়েও লজ্জাজনক ব্যাপার, সংবিধানেও এই ফোন চাপার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমার যদি কোনোদিন ক্ষমতা হয় তাহলে এই সংবিধানে আমি পরিবর্তন করে ফেলব। যে ফোন চাপবে তাকেই আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। এই এই তোরা মিটিমিটি হাসবি না, আমি কিন্তু একদম কড়া ব্যবস্থা নেব।
ঠিক আছে বাবা, নিও, তুমি অ্যাকশন নিও, কঠোর অ্যাকশন নিও। আপাতত খাবার হয়েছে, চলো একসাথে খেয়ে নিই।
আমি খাবো না, দাবো না, কিচ্ছু করবো না। তোরা আগে আমাকে বল, তোরা ফোন চাপা বন্ধ করবি কিনা। খুব এমার্জেন্সি মিটিং থাকলে সেগুলো তুই অনলাইনে করবি, কিন্তু এর বাইরে যতটুকু সময় থাকবে ততটুকু আমাকে দিতে হবে। সারাদিন ফোন চাপবি আর এই করবি সেই করবি, এগুলো আর আমি মেনে নেবো না। কি বৌমা, তোমাকে কি আলাদা করে বলতে হবে? বুঝতে পেরেছো?
জি বাবা, বুঝতে পেরেছি।
এই গাধা, তুই বুঝতে পেরেছিস?
হ্যাঁ বাবা, বুঝতেই পেরেছি। ইমার্জেন্সি একটা কাজ ফেলে চলে এসেছি, ওইটুকু শেষ করে আসি।
না, এখন তুই কিচ্ছু করতে পারবি না। এখন আমরা সবাই একসাথে খাবো, তারপর আধা ঘন্টা গল্প করবো, তারপরে তোর যেখানে যা কাজ আছে সেগুলো করতে যাবে। কি ব্যাপার, কথা বলছিস না কেন?
ঠিক আছে বাবা।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওই নাতি নাতনির ব্যাপারটা কিন্তু মাথায় রাখবা, আর একদম আমাকে মন ভুলো মনে করবা না। যে শর্তগুলো দিলাম একটাও কিন্তু আমি ভুলবো না। যদি তোরা এগুলো না মানিস তাহলে কিন্তু আমি আবার প্যারালাইজ হয়ে যাব এবং খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবো।
ঠিক আছে বাবা, আপনি যেটা বলবেন সেটাই হবে, কিন্তু দয়া করে আর এভাবে ভয় দেখাবেন না।
বাবা সব দাবি দাওয়া মেনে নিলাম, শুধু মিটিংটা মাঝখানে ফেলে চলে এসেছি, ওটা শেষ করে আসি।
একদম না, একদম না। যা যা খেতে বস।
ঠিক আছে বাবা, আমি বসছি। মিটিং তো পরেও করা যাবে, আগে খেতে হবে, খাবারটা আগে, তাই না? আমি টেবিলে বসছি, তুমি চলে এসো।